ও বাবা, ও বাবা গো, ও বাবা, আমরা দুই ভাইয়ে মারামারি করছি, তা তুমি মাটিতে পড়ে পড়ে হাঁপাইছো কেন?
আ চুপ হারামজাদারা, তোমরা দু ভাইয়ে মারামারি করছো না দু ভাইয়ে মিলিয়ে মাঝখানে বাবাকে বসাইছো?
এই সরে যাও, শালা লাশ ফেলে দেবো। তুই আমাকে চিনিস না, আমি আকুলপুরের ডন। আকুলপুরের ছেলেগুলো ভয়ে আমার গায়ে মুততে দেয়
ও তাহলে তোকে মানুষ মনে করে না।
না, আমাকে ইলেকট্রিক পোল মনে করে।
যারা অরে শিক্ষিত গো, যারা অরে শিক্ষিত ছেলে কোথাকার, মুখের ভাষা ঠিক নাই, অরে শিক্ষিত ছেলে
তুই খুব শিক্ষিত
এ বাবা, এ বাবা,
কোথাকার।
বাবা।
তোমরা নিজেরা ঝামেলা করো না বাবা। তোমাদের দুজনের মধ্যে কে কতটা শিক্ষিত আর কে কতটা শিক্ষিত নয়, আর কেউ জানুক সে না জানুক, আমি তো জানি।
হ্যাঁ হ্যাঁ নাকি?
আমি তোমাদের দুজনকে স্কুলে ভর্তি করে এলাম, তোমাদের দুজনের মধ্যে কেউ একজন স্কুল গেলে না।
হ্যাঁ,
এই আমি স্কুল গেলাম না, যে কদিন স্কুলে ডিম দিল সে কদিন গেলাম না।
কবে?
ও পড়া করতে যাই না, শালো ডিম মারতে গিয়েছে।
না স্কুলে ডিমও বন্ধ, আমার স্কুলও বন্ধ।
এই
কে প্রত্যেকদিন সৎ মায়ের বড়ি খেতে যাবে?
ভাষাটা দেখো, সয়াবিন বড়িকে বলছে সদ মায়ের বড়ি।
সে নিত্য নেই শুধু সৎ মায়ের বড়ি।
ওরে সোয়াবিন বড়ি, তাই বলবো সদ মায়ের বড়ি। এই স্কুল গাই যেতে কয়েকটা ছড়া বল দেখিন দেখি।
কে মনিটারটা খানিকটু কমিয়ে দাও, বেশ জোর হয়েছে। ছড়া কি বলবো, ছড়া গোষ্ঠী বিছিয়ে দেবো একবার, ছড়া গোষ্ঠী বিছিয়ে দেবো।
হ্যাঁ তুই লে বল,
শুনে না ছড়া, স্কুল গেছি ছড়া বলে দেবো না।
লে বল বল।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ঝোপের ধারে বসে থাকি মেয়েগুলা চান করে যখন ঘাটে।
হারামজাদা ছড়া শোনো, মেয়েগুলা চান করে যখন ঘাটে, মেয়েগুলা উঠতে এসে তোমার মুখে যেন মুততে। হারামজাদা যারা বাগালে বাচ্চা বাগাল গো,
কি বলছি বাবা, ওর বাবা তো আমি।
তোমাকে বলি না বাবা।
হ্যাঁ বাবা ফুটো, ও নেই ছোট ভাই চেষ্টা করলে পারলো না, তো আমি তোমাকেও তো স্কুলে ভর্তি করেছিলাম, তুমি একটা ছড়া বলে শোনাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বাবা, লেখাপড়া চারটিখানি কথা নয়।
তা ঠিক বলছো বাবা।
তখনই বললাম যে পয়সাটা ফালতু নষ্ট করছো, টাকাটা আমাকে দাও, আমি সৃষ্টি কিনে খাই,
হ্যাঁ বাবা, হ্যাঁ। হ্যাঁ কি কিনে খাই বললে?
সিক্স ভর্তি হই।
ও উঁচু ক্লাসে।
হ্যাঁ না ওই দেখো আমি এইগুলো চান করে তখন ঘটে,
হ্যাঁ বাবা, ভালো হইতো বাবা।
বাবা
ও পড়া স্কুল যায় না, ঘাটেই বসে থাকে।
বাবা বাবা ফুটু ছাড়া বলবে,
কি
হ্যাঁ
জীবনে স্কুল জানে, স্কুলে দরজা চেনে না, ছাড়া বলবে।
হারামজাদা আমি স্কুল যাই নাই প্রত্যেক রবিবারে।
হ্যাঁ, কবে স্কুল গেলি?
চুপ হারাম জাদা, রবিবারে কোনো ছাত্র আসে না, কোনো মাস্টার আসে না, আর রবিবারে তোমার স্কুল যাওয়া হয়?
হ্যাঁ এ ওই দিন তো আমার লাভ বেশি হয়।
এ কেউ আসে না বলে লাভটা বেশি হয় মানে?
ওই যে কলের মাথাগুলো ছাড়িয়ে তো আমি লোহা ভাঙালো দিকে বিছিয়ে দিচ্ছি।
ওই স্কুলে মাস্টার জানতে পারলে পিটিয়ে তোমার ছাল তুলে দেবে।
হ্যাঁ কেন মাস্টার মারবে কেন?
ওই যে কলের মাথা ছাড়িয়ে তিন ডলার থেকে পিছিয়ে দিছিস,
আর মাস্টারটা নিয়ে দিয়েছে সেটা ওই মিড ডে মিলে চাল ডিম ঝোলাই করে নিয়ে দিয়েছে, কই আমি বলছি না, ওই জন্য ওরাও বলে না আমিও বলি না, কম্প্রোমাইজ।
মাস্টার কি নিয়েছে?
বেশ, তুই যদি স্কুল গিয়ে থাকিস কই বাবার সামনে একটা ছড়া বলে শোনা।
হ্যাঁ ছড়া।
ওরা তুই যদি ছড়া বলে শোনাইতে পারিস, বাবার সামনে আমি কথা দিচ্ছি, আমার তল হাতে লোম বাইর করে দেখিয়ে দেবো।
হ্যাঁ
যা।
তোরা হাতে লোম বেরোবে না পন্দে বেরোবে তুই দেখ। এবার ছড়া কাকে বলে শোন।
হ্যাঁ বাবা বলো।
বাবা আমার ছড়ার নাম শরৎকাল, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ বাহ বাবা বাবা,
হ্যাঁ বাবা রবীন্দ্রনাথ দাড়ি কামাই না কেন বলতো কিনি? কে গো?
রবীন্দ্রনাথ দাড়ি কামাইলে ছেড়ে না কামাইলে তাতে তোর বাপের কি যায় আসে?
আমার মনে হয় বেলেটের দাম বেড়েছে বলে কামাই নাই নাকি?
এ তোকে দাঁড়িয়ে গবেষণা করতে হবে না, তুই ছড়া বলে শোনা।
কে এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, মিড ডে মিলে ডিম কম দিলে আগুন লাগাবো স্কুল ঘরে।
বাহ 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 বাহ, মিড ডে মিলের ডিম কম দিলে আগুন লাগাবো স্কুল ঘরে।
এই আমাদের ন্যায্য পাওনা দেবে না ছেড়ে দেবো।
বাবা সামান্য একটা ডিমের লেগে বিদ্যালয় পুড়িয়ে দেবে গো।
দেখ বাবা দেখ,
তাহলে কত বড় বৈদ্য ছেলে দেখো। হ্যাঁ হ্যাঁ,
হবে না, কিচ্ছু হবে না, তোমাদের দুজনের দ্বারা কিচ্ছু হবে না।
হ্যাঁ
আমি স্কুলে ভর্তি করলাম, লেখাপড়া হলো না, তাও আমি খরচাকে ভয় করি নাই।
না
আমি দেখলাম এখন গান বাজনা শিখতে পারলে এখনকার বর্তমান সমাজে গান বাজনার একটা দাম আছে, একটা সম্মান আছে, দু পয়সা বাড়িতে ইনকাম আসবে।
হ্যাঁ।
এখনকার পশ্চিমবঙ্গ সরকার প্রতিটা শিল্পীকে মাসে শিল্পী ভাতা দিচ্ছে।
হ্যাঁ।
তোমাদেরকে আমি গানের স্কুলে ভর্তি করে এলাম, তোমাদের দুজনের মধ্যে কাউরি গান বাজনা হলো না।
কি বলবো কি বলবো তাহলে,
এই
হ্যাঁ
আমি গান শিখলাম না।
তুই
আমি যদি গান না শিখলাম, আমাদের এই পশ্চিমবাংলার যখন প্রথম পরিবর্তন হলো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতায় উদ্বোধনী সঙ্গীতটা কাকে গাইতে নিয়ে গেছিল?
হ্যাঁ কাকে
হ্যাঁ, কাকে নিয়ে গেছিল?
কাকে?
কাকে?
হ্যাঁ
ও যখন গান গায় কলকাতা জাম।
হ্যাঁ, টিভি খাস খবরে শুনেছি।
হ্যাঁ
মোহাম্মদ রফিক, কিশোর কুমার, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, এসব বাচ্চা বাচ্চা ছাত্রগুলোকে গান কে শিখেছে?
হ্যাঁ, হুম,
কে
কে
কে শিখেছে?
কে?
কে?
হ্যাঁ,
বাবা শালা তোর বয়স কত রে?
ওই যে আমাদের বীরভূমে দাসকল গ্রামে অধীর মণ্ডল গান করে দুটো খাচ্ছে, ওই অধীর মণ্ডলগুলোকে গান কে শিখেছে?
হ্যাঁ কে কে?
কে শিখেছে? হ্যাঁ, কে শিখেছে? হ্যাঁ,
ও গান না শিখলে সে শালো ভিক্ষে করতো। হারামজাদা, লে লে লে।
এবার আমার ছাত্ররা সব বাংলা গান গাইছে, আমি গুরুদেব তাই বাংলা গান ছেড়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখন আমি ইংরাজিতে গান করছি। ড্যাডি
বাবা সোজা বাবা বেরোয় না, আবার দড়ি দাঁড়িয়ে বেটা। লে লে লে।
গান লন্ডন।
তোকার গান গাইতে হবে না ভাই, এক্ষুনি এক্ষুনি এই গাঁয়ের অজয়ের মুছে দড়ি ছিঁড়ে দিবে। হারামজাদা গান দেখো লম্প যাও।
তা তোকে এত তাড়াতাড়ি প্রাইজ দিতে বলেছে?
লোকের মনে মুছে দড়ি ছিল, আমাদের দাম লাগবে দিতে।
ওরে আমি ইংরাজিতে স্বরলিপি করলাম, এবার বাংলাতে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা শিল্পী, আমি অর্ডার ছাড়া গান করি না, তুই জানিস না?
বাবা, অনেক ছোটবেলায় তোমাদের মা মারা গিয়েছে বাবা, সেই মায়ের নিয়ে একটা গান শোনাও বাবা।
আচ্ছা আচ্ছা, মায়ের গান, সরে যাও।
হ্যাঁ বাবা।
হ্যাঁ, কাজ গেলে
বকে না, মায়ের গান, সরে যা, মায়ের গান। বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন লাল বেলুন বাবার।
এ বুটো, এ বুটো, ছেড়ে দেবো, ছোট ভাই বোনে মরে যাবে রে।
এ শালাকে মেরেই দেবো, দেখ শালাকে মেরেই দেবো।
এ বাবা, ছোট ভাই বোনে, ছোট ছোট ভাই বোনে বাবা।
হারামজাদা গান দেখো, লাল বেলুন বাবার জীবনে মুখ দিয়ে হলুদ বেরোয় না, শালা হলুদ বলতে গিয়ে কি বলছে দেবে ঠিক নাই। হ্যাঁ
তা মায়ের বেলুনটা বললাম, তা বাবার বেলুনটা বলতে হবে না?
তুমি যা ছেলে বাবার বেলুন ফাটিয়ে দেবো হারামজাদা।
ও বাবা, দুই বাবা বেটা তো মারতে চলে আসছে, আমি পারি না পারি ছিঁড়ে খুলে দিয়ে দিলাম। কই ফুটুকে গান করতে বলো দেখি।
হ্যাঁ বাবা, তোমাকেও তো আমি গানের স্কুলে ভর্তি করেছিলাম, তা তুমি একটা গান গিয়ে শোনাইতে পারবে?
বাবা গান গান,
হ্যাঁ হ্যাঁ,
বাবা গানই জ্ঞান, গান।
তা ঠিক বলেছো বাবা। হ্যাঁ,
আমি আমি একটা অর্ডার করছি, ওই গানটা গাইয়ে শোনা।
বল বল
না, রবীন্দ্রসঙ্গীতে শোনা, একখানা রবীন্দ্রসঙ্গীত গান করে শোনা দেখি।
কি আমি শুনলে?
হ্যাঁ
রবীন্দ্রসঙ্গীত আমি খুব ভালোবাসি বাবা।
হ্যাঁ, যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তাহলে দুটো মদের বোতল লিও রে, তাহলে দেখবে তোমার সঙ্গের অভাব হবে না রে।
হ্যাঁ,
যদি তোর ডাক নাই আসে মদের বোতল লিও রে, ওরে বোতল লিও, শসা কুচিয়ে লিও, দুটো কলাই ভাজা লিও রে।
ডাক শুনে কেউ না আসে মদের বোতলিও রে, যদি তোরে ডাক,
যদি তোর ডাক শুনে কেউ নাই মদের বোতল লিও রে, যদি তোর ডাক শুনে নাই আসে মদ।
যদি তোরে ডাক শুনে কেউ না আসে মদের বোতলিও রে, যদি শুনে না আসে মদের বোতলিও রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে মদের বোতল লিও।
সঙ্গীর অভাব হবে না তো।
হ্যাঁ গো, এখনো গানে করলে আচ্ছা করে শেষ হয় নাই।
এখনো আছে।
মদের বোতল নিও, বোতল নিও, পাঁচশো মাংস ঝাল ঝাল করে কষে নিও।
হ্যাঁ,
এ শালোকে কষে বসাও গো।
মদের বোতল লিও, কলাই ভাজা লিও, শসা কুচিয়ে লিও। আবার এই হারামজাদা বলছে পাঁচশো মাংস ঝাল ঝাল করে কষিয়ে লিও, তাহলে সঙ্গীর অভাব হবে না, কিচ্ছু হবে না তোমাদের দুজনের দ্বারা কিচ্ছু হবে না, সেটা আমি আগে থেকে জেনে গেছি।
হ্যাঁ
ওই জন্যে আমি তোমাদের পেছনে আর এক টাকা খরচা করতে রাজি নয়।
আচ্ছা আচ্ছা,
এবার আমার যেটুকু জমি আছে দু ভাইয়ে মন দিয়ে চাষ করো আর গেল।
হ্যাঁ
তাহলে কি বলবো? তাহলে আমাদের মেলা চলছে, মেলার আগের দিন আমি চুলে কলপ করলাম।
হ্যাঁ
আমি মাঠে যদি ধান রইতে যাবো তাহলে এই লোকনাথের মেলাতে চুলকোটা কখন ওরাবে বুড়ো?
হ্যাঁ
আমি বড় মোবাইল কিনেছি, সারাদিন কীর্তন বাজাবো।
হ্যাঁ, কোন কীর্তনটা রে?
ওই কীর্তনটা ওই যে কুড়ি কি টাকা দে, কুড়ি কি টাকা, কুড়ি কি টাকা দে, কুড়ি কি টাকা।
কোনটা? চাপ হারামজাদা, কুড়িটি টাকাতে কীর্তন গান,
এই তো ওই কীর্তন শুনছে, এই কীর্তন কুড়ি কি টাকা।
কিচ্ছু হবে না।
হ্যাঁ
ওই দু ভাই মন দিয়ে চাষ করো আর গেল।
চাষ
হ্যাঁ
ও বাবা চাষ করে এখন কি হবে?
আলুর যা দাম দিয়েছে, আলুর যা দাম দিয়েছে, চাষারা আলু ধুয়ে বসে রবে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে? হরিণ করে টাকা ধান লাগাইলো চাষা, হরিণ করে টাকা ধান লাগাইলো চাষা।
সেই ঋণের টাকা সুদতে সুদতে চাষা মনে হয় শ্মশানে চলে যাবে।
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে?
বাবা চাষ চাষা আমরা নাই।
চাষে নাই, চাষা
আমি জানি বাবা, তোমাদেরকে আমি ছোট থেকে মানুষ করেছি, তোমরা কি করতে পারবে না পারবে সেটা আমি আগে থেকেই জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্যে আমার যেটুকু জমি ছিল সেই জমিটুকু আমি এক লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছি।
বাবা কাজের কাজ করে দেওয়া।
শোনো বাবা, সেই এক লক্ষ টাকা তোমাদের দুই ভাইকে আমি সমানভাবে ভাগ করে দিচ্ছি, তোমরা মন দিয়ে ব্যবসা করো, আমি টাকা আনছি।
বাবা হ্যাঁ
তাই হবে।
যাই হবে।
ওরে আমি ব্যবসা করবো, রানিং ব্যবসা।